আসসালামু আলাইকুম। LB24-এর সংবাদ স্টুডিও থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মিসবাহ জামাল। আজকের বিশেষ বিশেষ সংবাদ। আজ শুক্রবার ৪ অক্টোবর ২০২৪। প্রথমে সংবাদ শিরোনাম। মালয়েশিয়ার প্রধানমন্ত্রীকে স্বাগত জানান ডক্টর মোহাম্মদ ইউনূস। ভারত ছাড়ছেন শেখ হাসিনা। প্রবাসীরা জামানত ছাড়াই ১০ লাখ টাকা ঋণ পাবেন। টাইম ম্যাগাজিনের ১০০ প্রভাবশালী ব্যক্তির তালিকায় নাহিদ ইসলাম। গত ৫০ বছরে তৃতীয় সর্বোচ্চ রেমিটেন্স সেপ্টেম্বরে পাঠানো হয়েছে। লেবাননে ইসরায়েলের হামলায় গত ২৪ ঘন্টায় ৩৭ জন নিহত। টাইম ম্যাগাজিনের রিপোর্ট, অসম্ভব প্রত্যাবর্তন যেভাবে ঘটবে শেখ হাসিনার। এবারে বিস্তারিত সংবাদ। ৫৮ সদস্যের প্রতিনিধি দল নিয়ে শুক্রবার বিকেলে ঢাকায় পৌঁছান মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। তাকে বিমানবন্দরে স্বাগত জানান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তাকে দেওয়া হয় গার্ড অফ অনার। তার এই সফরের সময় তার মন্ত্রিপরিষদের সদস্য এবং ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তাদের সমন্বয়ে ৫৮ সদস্যের একটি প্রতিনিধি দল রয়েছিল। প্রধান উপদেষ্টা ও প্রেসিডেন্ট মোহাম্মদ শাহাবুদ্দিনের সাথে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয় বলে জানা গেছে। ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের পর এটি হবে বিদেশি কোনো সরকার প্রধানের প্রথম বাংলাদেশ সফর। ছাত্র জনতার তুমুল আন্দোলনের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে ক্ষমতাচ্যুত হয়ে শেখ হাসিনা গত ৫ আগস্ট ভারত যেতে বাধ্য হন। এরপর থেকে তিনি ভারতেই অবস্থান করছেন। তবে দেশ ছেড়ে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরবর্তী গন্তব্য কোথায় এ নিয়ে নানা কৌতূহল আছেই। সর্বশেষ খবরে জানা যায়, যুক্তরাষ্ট্র ভারতের কাছে জানতে চেয়েছে শেখ হাসিনা কিভাবে কোন ব্যবস্থায় দিল্লিতে অবস্থান করছেন। জবাবে ভারত নাকি বলেছে খুব স্বল্প সময়ের মধ্যেই মধ্যপ্রাচ্যের কোনো একটি দেশে তিনি চলে যাবেন। এই খবর ঢাকার একটি দৈনিকেও ছাপা হয়েছে বলে জানা গেছে। গত ৫ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ছোট বোন শেখ রেহানাকে নিয়ে ভারতে চলে যান শেখ হাসিনা। শেখ হাসিনার সঙ্গে থাকা কূটনৈতিক পাসপোর্টও বাতিল করেছে সরকার। ইতিমধ্যে শেখ হাসিনা পুরো ২ মাস ধরে ভারতে অবস্থান করছেন। কূটনৈতিক পাসপোর্টে তার বৈধভাবে অবস্থানের মেয়াদও শেষ হয়ে গেছে। এখন তিনি কোন স্ট্যাটাসে দেশটিতে অবস্থান করছেন তা পরিষ্কার নয়। এখনও ভারতের পক্ষ থেকে তা খোলাসা করা হয়নি বলে জানা যায়।
বাংলাদেশে জামানত ছাড়াই ব্যাংক গ্রাহক সম্পর্কের ভিত্তিতে এখন থেকে প্রবাসীরা সর্বোচ্চ ১০ লাখ টাকা পর্যন্ত ঋণ নিতে পারবেন। ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে রেমিটেন্সের প্রবাহ বাড়াতে এ সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। বুধবার ২রা অক্টোবর বাংলাদেশ ব্যাংকের বৈদেশিক নীতি বিভাগ থেকে এ তথ্য জানা গেছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, নিয়মিত ব্যাংকিং চ্যানেলে দেশে রেমিটেন্স পাঠাচ্ছেন এমন অনিবাসী বাংলাদেশিরা এই ঋণ সুবিধা পাবেন। রেমিটেন্স পাঠানোর প্রবণতার ওপর ভিত্তি করে ওই প্রবাসীরা ঋণ মঞ্জুর করবে বাংলাদেশের সংশ্লিষ্ট ব্যাংক। চাহিদা অনুযায়ী সর্বোচ্চ ১০ লাখ টাকা ঋণ নিতে পারবেন বলে জানা যায়। ব্যাংকের প্রচলিত হারে ওই ঋণের সুদ দিতে হবে। ওই ঋণ ছাড়া এক্ষেত্রে ব্যাংকগুলোকে সব ধরনের নিয়ম মেনে চলার নির্দেশ দিয়েছে বাংলাদেশ ব্যাংক। এ সংক্রান্ত নির্দেশনা জারি করে কার্যত সব বৈদেশিক মুদ্রার ডিলারদের কাছে পাঠিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। রাষ্ট্র সংস্কারে ৫ কমিশনের পূর্ণাঙ্গ গেজেট প্রকাশ। বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা বিচার বিভাগ, দুর্নীতি দমন কমিশন, পুলিশ ও জনপ্রশাসন সংস্কার কমিশনের পূর্ণাঙ্গ কমিটি গঠন করে গেজেট প্রকাশ করেছে সরকার। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান রাখা হয়েছে সুশাসনের জন্য নাগরিকের সুজন সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদারকে। এছাড়া এই কমিশনের সদস্য হিসেবে রাখা হয়েছে শিক্ষাবিদ এবং স্থানীয় সরকার ও নির্বাচন কমিশনের ডক্টর তুফাইল আহমেদ, নির্বাচন কমিশনের সাবেক অতিরিক্ত সচিব জেসমিন টুলি, নির্বাচন বিশেষজ্ঞ ডক্টর মোহাম্মদ আব্দুল আলিম ও রাজনৈতিক বিশেষজ্ঞ ডক্টর জাহেদুর রহমান, শাসন প্রক্রিয়া ও প্রাতিষ্ঠানিক সংস্কার বিশেষজ্ঞ মীর নাদিয়া নিভিন, ইলেকট্রনিক ভোটিং ও ব্লক চেইন বিশেষজ্ঞ মোহাম্মদ সাদিক ফেরদৌস ও শিক্ষার্থী প্রতিনিধিরা রয়েছেন।
I am at Work Permit Cloud, British Business Immigration Champion.
Let Work Permit Cloud guide you through the immigration field. Choose the right team to win.
Work Permit Cloud. Cloud-based solution for all your immigration needs.
আপনারা এই সংবাদ শুনছেন LB24 থেকে। টাইম ম্যাগাজিনের ১০০ নেক্সট ২০২৪-এর অন্তর্ভুক্ত হয়েছে বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলামের নাম। প্রতি বছর বিশ্বের প্রভাবশালী ১০০ ব্যক্তির তালিকা প্রকাশ করে বিখ্যাত এই সাময়িকী। বুধবার এই তালিকা প্রকাশ করা হয়। এতে উদীয়মান নেতা ক্যাটাগরিতে নাম রয়েছে নাহিদ ইসলামের। টাইম ম্যাগাজিনে নাহিদ ইসলাম সম্পর্কে বলা হয়েছে, ২৬ বছর না পেরোতেই বিশ্বের অন্যতম ক্ষমতাধর ব্যক্তিকে ক্ষমতা থেকে সরাতে ভূমিকা রেখেছেন তিনি। যেসব ছাত্রনেতা বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে দেশব্যাপী আন্দোলন সূচনা করেছিলেন, সমাজবিজ্ঞান নিয়ে পড়াশোনা করা নাহিদ ইসলাম তাদের অন্যতম।
অনেক প্রতিবাদী নেতাদের অন্যতম তিনি। তিনি দেশের গোয়েন্দা সংস্থার হাতে নির্যাতিত হওয়ার পরেও আরও ব্যাপক পরিচিতি হয়ে ওঠেন। এর কিছুদিন পরই নাহিদ ইসলাম শিক্ষার্থীদের এক দফা দাবি পৌঁছে দেন, হাসিনাকে অবশ্যই পদত্যাগ করতে হবে। নাহিদ বলেন, কেউ ভাবেনি তাকে ক্ষমতাচ্যুত করা হবে। কয়েক সপ্তাহ ধরে চলা বিক্ষোভের মুখে গত ৫ আগস্ট দেশ ছেড়ে পালিয়ে যান শেখ হাসিনা। ম্যাগাজিনটি আরও লিখেছে, তবে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়তো সামনে তার অপেক্ষা করছে। নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারের উপদেষ্টা হিসেবে নিজের কৃতিত্বকে ধরে রাখা। গত ৫০ বছরে তৃতীয় সর্বোচ্চ রেমিটেন্স সেপ্টেম্বরে পাঠানো হয়েছে বাংলাদেশে। বাংলাদেশ ব্যাংক থেকে রেমিটেন্স প্রবাহে জানানো হয়েছে, প্রবাসী বাংলাদেশিরা সেপ্টেম্বর মাসে রেমিটেন্স পাঠিয়েছেন মোট ২৪০ কোটি বা ২.৪০ বিলিয়ন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় ২৮,৮৫৭ কোটি টাকা। দেশের ইতিহাসে কোনো একক মাসে এটি তৃতীয় সর্বোচ্চ প্রবাসী আয়। সাধারণত ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহার মতো উৎসবকে ঘিরে দেশে রেমিটেন্স প্রবাহে বড় ধরনের পরিবর্তন এসেছে। দেশে এই প্রথম কোনো উৎসব ছাড়া এই প্রথম এত বেশি পরিমাণ প্রবাসীরা আয় করেছেন বলে জানা গেছে। বিশ্বনবীকে কটূক্তিকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি না হলে বিশ্বব্যাপী ভারতের পণ্য বর্জন করা হবে। অনতিবিলম্বে বিশ্বনবীকে কটূক্তিকারী ভারতের পুরোহিত ও তাকে সমর্থনকারী সাংসদের দৃষ্টান্তমূলক শাস্তি না হলে বিশ্বব্যাপী ভারতের পণ্য বর্জন করা হবে। বৃহস্পতিবার সিলেট জেলার ওসমানীনগর উপজেলার ঐতিহ্যবাহী জামিয়া ইসলামিয়া কৌমি দারুসসুন্নাহ গলমুখাপন মাদ্রাসার উদ্যোগে বেগমপুর বাজারে এক প্রতিবাদ মিছিল ও সমাবেশে বক্তৃতাকালে বক্তারা দৃঢ়তার সাথে তা উল্লেখ করেন। দেশে ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে গত ৫ আগস্ট দেশ ছেড়ে যান শেখ হাসিনা। তার পতনের পর দেশ ছেড়েছেন তার দল আওয়ামী লীগের বহু নেতা ও কর্মীরা। দেশে ফিরে গ্রেফতার হয়েছেন অনেকে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান হিসেবে দায়িত্ব নিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তার দায়িত্ব গ্রহণের পর এখন বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে, আওয়ামী লীগ ও শেখ হাসিনা ফের ঘুরে দাঁড়াতে পারবেন কিনা, আবার ক্ষমতায় অংশগ্রহণ করতে পারবেন কিনা। এ নিয়ে বিস্তারিত প্রতিবেদন করেছে যুক্তরাষ্ট্রের অন্যতম গণমাধ্যম টাইম ম্যাগাজিন, যার শিরোনাম কিভাবে অসম্ভব প্রত্যাবর্তন ঘটাতে পারেন শেখ হাসিনা। যদি অন্তর্বর্তী সরকার অচল হয়ে পড়লে যে হাসিনার প্রত্যাবর্তনের সুযোগ বাড়বে, সে বিষয়ে সবাই এখন একমত। বিশ্লেষকদের মতে আগামী দশকে বাংলাদেশের রাজনীতিতে হাসিনা ও তার দলের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার কোনো সুযোগ নেই। তবে অন্তর্বর্তী সরকার যদি ব্যাপকভাবে ব্যর্থ হয়, তবে এই প্রেক্ষাপটে বদলে যেতে পারে বলেও জানা গেছে।
মালয়েশিয়ার প্রধানমন্ত্রী বাংলাদেশিদের জন্য সুখবর দিলেন। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে একান্ত বৈঠকের পর দ্বিপক্ষীয় সম্পর্ক নতুন উচ্চতায় নিয়ে যেতে ঐক্যমত হয়েছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। বৈঠকের পরে সংবাদ সম্মেলনে বাংলাদেশি শ্রমিকদের জন্য সুখবর দিয়েছেন তিনি। আনোয়ার ইব্রাহিম আরও বলেন, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বের ওপর পূর্ণ আস্থা রয়েছে তাঁর। তিনি বলেন, আমি বিশ্বাস করি বাংলাদেশ এখন এগিয়ে যাবে, আমাদের সর্বাত্মক সহযোগিতা থাকবে। টিকিট জটিলতার কারণে মালয়েশিয়া যেতে না পারা 18,000 শ্রমিককে সব সহায়তা দেওয়া হবে বলেও জানান তিনি। এছাড়াও তিনি বলেন, মালয়েশিয়ার শ্রমবাজারে প্রথম পর্যায়ে 18,000 বাঙালি নেওয়া হবে। লেবাননে ইসরায়েলের হামলায় গত 24 ঘন্টায় 37 জন নিহত। ক্রমাগত লেবাননে ভয়াবহ বিমান হামলা চালাচ্ছে ইসরায়েল বাহিনী। গত 24 ঘন্টায় প্রাণ হারিয়েছেন 37 জন, আহত হয়েছেন 1.5 শতাধিক। বৃহস্পতিবার রাতে নতুন করে দেশটির অন্তত 20টি শহর খালি করার নির্দেশ দেওয়া হয়েছে বাসিন্দাদের। আশঙ্কা করা হচ্ছে আরও ভয়াবহ হামলার পরিকল্পনা আছে নেতানিয়াহু প্রশাসনের। খবরটি CNN এর মাধ্যমে জানা যায়। ডলারের মান সর্বোচ্চ 6 সপ্তাহের মধ্যে। সাধারণত বিশ্বের সবচেয়ে শক্তিশালী মুদ্রা হিসেবে ধরা হয় যুক্তরাষ্ট্রের ডলারকে। বিশ্বের যত মুদ্রা আছে তার মধ্যে মার্কিন ডলারই সবচেয়ে বেশি লেনদেন হয়ে থাকে। মাঝখানে পড়তি অবস্থায় গেলেও ফের আন্তর্জাতিক মুদ্রা বাজারে অন্যান্য মুদ্রার বিপরীতে যুক্তরাষ্ট্রের ডলারের দাম এখন ব্যাপক বেড়েছে। গত 6 সপ্তাহের মধ্যে যা সর্বোচ্চ। রয়টার্স সূত্রে খবরটি আজ শুক্রবার মার্কিন সুদের হার নতুন করে নির্ধারণের আগে এ তথ্য জানা যায়। LB24 থেকে আজকের সংবাদ এখানেই শেষ হলো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।